নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্স পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
তো দুটো।
ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড। ফাহাদ ওকে না বিয়ে করে আমাকে বিয়ে করছে দেখে ওর উপর রিভেঞ্জ নেওয়ার জন্য আপনার ছোট ছেলে সামিরকে বিয়ে করছে। ফাহাদকেও সুখী থাকতে দিবে না, বুঝছেন?
তুমি না ইম্পসিবল।
হ্যাঁ সেটাই, তোমরাই পসিবল, তোমরা সবাই পসিবল, আমি ইম্পসিবল খালি। Okay fine.
আমার চেহারা আর দেখতে হবে না, আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
আজকে রাতটা একটু কষ্ট করে এখানে থাক, কালকে একটা ব্যবস্থা করে দেবো। আর কিছু খাবি রাত্রে?
এটা আমার বাসা, এখানে আসতে তো আমার কোনো রিজন লাগবে না।
এটা তোমার বাসা না, এটা তোমার বাবার বাসা।
আপনারা তো আমাকে বিশ্বাস করেন না, আমার ফ্যামিলিকে তো জানাইতে হবে যে আমরা এখানে আছি।
আমার কষ্ট কেউ শুনে না, আপনিও শুনবেন না।
এর মধ্যে তো একটা বিয়ে করে ফেলেছিস। আরে বাবা, বাবা মার দিকে তাকানোর দরকার নেই, নিজের বউয়ের জন্য কিছু একটা কর।
আমার স্বামীর বুঝছস, পেটের থেকে নিউমোনিয়া নিয়ে জন্মাইছিল। সারা রাত এই বুকটার মধ্যে রাখতাম, প্রতিটা নিঃশ্বাস গুনতাম।
হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা সিনেমালয় টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে। কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদের এই Palli Nogor TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এবং পরবর্তী এপিসোডগুলা আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে 4 থেকে 5 মিনিট আপাতত দেখতে থাকুন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এত জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো আমার আগের রিভিউ ভিডিওটি দেখে নিয়েছিলেন এবং সেখানে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে সামির এবং ফাহাদের মাঝে বড় একটি ঝামেলা বাজবে এবং এই ঝামেলার জন্য এক পর্যায়ে সামির এবং মেহরিনকে তার বাসা থেকে বের করে দেওয়া হবে। হ্যাঁ ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেটারই প্রতিফলন ঘটেছিল এত জনপ্রিয় ধামাকা হিট নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোডটিতে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, সামির এবং মেহরিন কি কোনোদিনও তাদের বাসায় আর ফিরে যাবে না? তাদের বাবা মার সাথে আর কোনো যোগাযোগই রাখবে না?
না নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো খুব শীঘ্রই দেখতে পারবেন পরবর্তী এপিসোডগুলোতে যে সামির এবং মেহরিন খুব শীঘ্রই তাদের বাসায় ফিরে গিয়েছে, মানে তাদের বাবা মা ভুল শুধরিয়ে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এত জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিবে নাকি দিবে না? অনেকে অনেক রিভিউ দিয়ে থাকে যে এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিতে যাচ্ছে। না নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের অডিয়েন্সের মতো আরও বেশি বেশি ভালোবাসা পেলে, বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট পেলে তারা আরও বড় ধরনের ধামাকা কিছু নিয়ে আসবে খুব শীঘ্রই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে আরও বড় ধরনের ধামাকা দেখতে পারে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা আরও খুব শীঘ্রই দেখতে পারবেন ফাহাদ এবং সায়রার মাঝে বড় একটি ঝামেলা বেজে গিয়েছে, কারণ ফাহাদ এখনও তার কলিগের সাথে নিয়মিত ওঠা বসা করে, আর খুব শীঘ্রই ফাহাদ এটা নিয়ে সায়রার কাছে ধরা খেয়ে যাবে, আর ঠিক তখনই ঘুরে যাবে এই নাটকটির বড় একটি মোড়। ফাহাদ সায়রার সাথে কোনোদিনও সুখী হতে পারবে না, ভালো থাকতে পারবে না, কারণ ফাহাদ টাকার লোভে পড়ে যে কাজটি মেহরিনের সাথে করেছে সেটার ক্ষমা কোনোদিনও হবে না। ফাহাদ অলরেডি তার ভুল কিছুটা বুঝতে পেরেছে যে মেহরিনের সাথে এই কাজটি তার মোটেও ঠিক হয়নি। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন আমার এই কথাগুলোর সাথে নাটকটির পর্বগুলো খুব শীঘ্রই মিলে যাচ্ছে। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা তারা এখনই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল সার্চ করে এখনই সবগুলা এপিসোড একবারে দেখে নিতে পারেন। আর যারা যারা অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন, তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং পরবর্তী এপিসোডগুলো আপনি দেখতে চান কি দেখতে চান না। তো নাটকপ্রিয় বন্ধুরা, সবচেয়ে খুশির খবর হলো যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি বেশি ইন্টারেস্টিং টুইস্ট হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলা। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি এই মাসেরই 18 তারিখ মানে সামনের বুধবার দুপুর ঠিক 12টার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনি যদি 31 নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যেতেই হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আশা করি আপনি যদি আমাদের এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিট দেখে থাকুন, তাহলে এতক্ষণে অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এরকমই একটি বড় আপডেট নিয়ে। আমরা সিনেমা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে। কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এবং পরবর্তী এপিসোডগুলা আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে 4 থেকে 5 মিনিট আপাতত দেখতে থাকুন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এত জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো আমার আগের রিভিউ ভিডিওটি দেখে নিয়েছিলেন এবং সেখানে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে সামির এবং ফাহাদের মাঝে বড় একটি ঝামেলা বাজবে এবং এই ঝামেলার জন্য এক পর্যায়ে সামির এবং মেহরিনকে তার বাসা থেকে বের করে দেওয়া হবে। হ্যাঁ ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেটারই প্রতিফলন ঘটেছিল এত জনপ্রিয় ধামাকা হিট নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোডটিতে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, সামির এবং মেহরিন কি কোনোদিনও তাদের বাসায় আর ফিরে যাবে না? তাদের বাবা মার সাথে আর কোনো যোগাযোগই রাখবে না? না নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো খুব শীঘ্রই দেখতে পারবেন পরবর্তী এপিসোডগুলোতে যে সামির এবং মেহরিন খুব শীঘ্রই তাদের বাসায় ফিরে গিয়েছে, মানে তাদের বাবা মা ভুল শুধরিয়ে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এত জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিবে?
নাকি দিবে না। অনেকে অনেক রিভিউ দিয়ে থাকে যে এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিতে যাচ্ছে। না নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের অডিয়েন্সের মতো আরও বেশি বেশি ভালোবাসা পেলে, বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট পেলে তারা আরও বড় ধরনের ধামাকা কিছু নিয়ে আসবে খুব শীঘ্রই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে আরও বড় ধরনের ধামাকা দেখতে পারে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা আরও খুব শীঘ্রই দেখতে পারবেন ফাহাদ এবং সায়রার মাঝে বড় একটি ঝামেলা বেজে গিয়েছে, কারণ ফাহাদ এখনও তার কলিগের সাথে নিয়মিত ওঠা বসা করে, আর খুব শীঘ্রই ফাহাদ এটা নিয়ে সায়রার কাছে ধরা খেয়ে যাবে, আর ঠিক তখনই ঘুরে যাবে এই নাটকটির বড় একটি মোড়। ফাহাদ সায়রার সাথে কোনোদিনও সুখী হতে পারবে না, ভালো থাকতে পারবে না, কারণ ফাহাদ টাকার লোভে পড়ে যে কাজটি মেহরিনের সাথে করেছে সেটার ক্ষমা কোনোদিনও হবে না। ফাহাদ অলরেডি তার ভুল কিছুটা বুঝতে পেরেছে যে মেহরিনের সাথে এই কাজটি তার মোটেও ঠিক হয়নি। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন আমার এই কথাগুলোর সাথে নাটকটির পর্বগুলো খুব শীঘ্রই মিলে যাচ্ছে। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা তারা এখনই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল সার্চ করে এখনই সবগুলা এপিসোড একবারে দেখে নিতে পারেন। আর যারা যারা অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন, তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং পরবর্তী এপিসোডগুলা আপনি দেখতে চান কি দেখতে চান না। তো নাটকপ্রিয় বন্ধুরা, সবচেয়ে খুশির খবর হলো যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি বেশি ইন্টারেস্টিং টুইস্ট হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলা। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি এই মাসেরই 18 তারিখ মানে সামনের বুধবার দুপুর ঠিক 12টার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনি যদি 31 নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যেতেই হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আশা করি আপনি যদি আমাদের এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিট দেখে থাকুন, তাহলে এতক্ষণে অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। আমরা সিনেমা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে। কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদের এই পল্লীনগর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এবং পরবর্তী এপিসোডগুলো আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে 4 থেকে 5 মিনিট আপাতত দেখতে থাকুন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এত জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো আমার আগের রিভিউ ভিডিওটি দেখে নিয়েছিলেন এবং সেখানে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে সামির এবং ফাহাদের মাঝে বড় একটি ঝামেলা বাজবে এবং এই ঝামেলার জন্য এক পর্যায়ে সামির এবং মেহরিনকে তার বাসা থেকে বের করে দেওয়া হবে। হ্যাঁ ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেটারই প্রতিফলন ঘটেছিল এত জনপ্রিয় ধামাকা হিট নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোডটিতে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, সামির এবং মেহরিন কি কোনোদিনও তাদের বাসায় আর ফিরে যাবে না? তাদের বাবা মার সাথে আর কোনো যোগাযোগই রাখবে না? না নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো খুব শীঘ্রই দেখতে পারবেন পরবর্তী এপিসোডগুলোতে যে সামির এবং মেহরিন খুব শীঘ্রই তাদের বাসায় ফিরে গিয়েছে, মানে তাদের বাবা মা ভুল শুধরিয়ে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এত জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিবে নাকি দিবে না? অনেকে অনেক রিভিউ দিয়ে থাকে যে এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিতে যাচ্ছে। না নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের অডিয়েন্সের মতো আরও বেশি বেশি ভালোবাসা পেলে, বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট পেলে তারা আরও বড় ধরনের ধামাকা কিছু নিয়ে আসবে খুব শীঘ্রই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে আরও বড় ধরনের ধামাকা দেখতে পারে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা আরও খুব শীঘ্রই দেখতে পারবেন ফাহাদ এবং সায়রার মাঝে বড় একটি ঝামেলা বেজে গিয়েছে, কারণ ফাহাদ এখনও তার কলিগের সাথে নিয়মিত ওঠা বসা করে, আর খুব শীঘ্রই ফাহাদ এটা নিয়ে সায়রার কাছে ধরা খেয়ে যাবে, আর ঠিক তখনই ঘুরে যাবে এই নাটকটির বড় একটি মোড়। ফাহাদ সায়রার সাথে কোনোদিনও সুখী হতে পারবে না, ভালো থাকতে পারবে না, কারণ ফাহাদ টাকার লোভে পড়ে যে কাজটি মেহরিনের সাথে করেছে সেটার ক্ষমা কোনোদিনও হবে না। ফাহাদ অলরেডি তার ভুল কিছুটা বুঝতে পেরেছে যে মেহরিনের সাথে এই কাজটি তার মোটেও ঠিক হয়নি। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন আমার এই কথাগুলোর সাথে নাটকটির পর্বগুলো খুব শীঘ্রই মিলে যাচ্ছে। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা তারা এখনই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল সার্চ করে এখনই সবগুলা এপিসোড একবারে দেখে নিতে পারেন। আর যারা যারা অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন, তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং পরবর্তী এপিসোডগুলো আপনি দেখতে চান কি দেখতে চান না। তো নাটকপ্রিয় বন্ধুরা, সবচেয়ে খুশির খবর হলো যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি বেশি ইন্টারেস্টিং টুইস্ট হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলা। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি এই মাসেরই 18 তারিখ, মানে সামনের বুধবার দুপুর ঠিক 12টার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনি যদি 31 নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যেতেই হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor TV চ্যানেলে। তাই দেরি না করে আমাদের এই Palli Nogor TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আশা করি আপনি যদি আমাদের এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিট দেখে থাকুন, তাহলে এতক্ষণে অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এরকমই একটি বড় আপডেট নিয়ে। হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা সিনেমা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি খুব শীঘ্রই আসতে চলেছে। কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এবং পরবর্তী এপিসোডগুলো আপনারা দেখতে চান কি দেখতে চান না। আর সেই সাথে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে 4 থেকে 5 মিনিট আপাতত দেখতে থাকুন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এত জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো আমার আগের রিভিউ ভিডিওটি দেখে নিয়েছিলেন এবং সেখানে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে সামির এবং ফাহাদের মাঝে বড় একটি ঝামেলা বাজবে এবং এই ঝামেলার জন্য এক পর্যায়ে সামির এবং মেহরিনকে তার বাসা থেকে বের করে দেওয়া হবে। হ্যাঁ ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেটারই প্রতিফলন ঘটেছিল এত জনপ্রিয় ধামাকা হিট নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোডটিতে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, সামির এবং মেহরিন কি কোনোদিনও তাদের বাসায় আর ফিরে যাবে না? তাদের বাবা মার সাথে আর কোনো যোগাযোগই রাখবে না? না নাটক প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো খুব শীঘ্রই দেখতে পারবেন পরবর্তী এপিসোডগুলোতে যে সামির এবং মেহরিন খুব শীঘ্রই তাদের বাসায় ফিরে গিয়েছে, মানে তাদের বাবা মা ভুল শুধরিয়ে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এত জনপ্রিয় ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিবে নাকি দিবে না? অনেকে অনেক রিভিউ দিয়ে থাকে যে এটা আমাদেরই গল্প নামক নাটকটি তারা খুব শীঘ্রই শেষ করে দিতে যাচ্ছে। না নাটক প্রিয় বন্ধুরা, আপনাদের অডিয়েন্সের মতো আরও বেশি বেশি ভালোবাসা পেলে, বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট পেলে তারা আরও বড় ধরনের ধামাকা কিছু নিয়ে আসবে খুব শীঘ্রই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে আরও বড় ধরনের ধামাকা দেখতে পারে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনারা আরও খুব শীঘ্রই দেখতে পারবেন ফাহাদ এবং সায়রার মাঝে বড় একটি ঝামেলা বেজে গিয়েছে, কারণ ফাহাদ এখনও তার কলিগের সাথে নিয়মিত ওঠা বসা করে, আর খুব শীঘ্রই ফাহাদ এটা নিয়ে সায়রার কাছে ধরা খেয়ে যাবে, আর ঠিক তখনই ঘুরে যাবে এই নাটকটির বড় একটি মোড়। ফাহাদ সায়রার সাথে কোনোদিনও সুখী হতে পারবে না, ভালো থাকতে পারবে না, কারণ ফাহাদ টাকার লোভে পড়ে যে কাজটি মেহরিনের সাথে করেছে সেটার ক্ষমা কোনোদিনও হবে না। ফাহাদ অলরেডি তার ভুল কিছুটা বুঝতে পেরেছে যে মেহরিনের সাথে এই কাজটি তার মোটেও ঠিক হয়নি। তো নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন আমার এই কথাগুলোর সাথে নাটকটির পর্বগুলো খুব শীঘ্রই মিলে যাচ্ছে। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা তারা এখনই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল সার্চ করে এখনই সবগুলা এপিসোড একবারে দেখে নিতে পারেন। আর যারা যারা অলরেডি এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে নিয়েছেন, তারা তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগতেছে এবং পরবর্তী এপিসোডগুলো আপনি দেখতে চান কি দেখতে চান না। তো নাটকপ্রিয় বন্ধুরা, সবচেয়ে খুশির খবর হলো যে এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 30 নম্বর এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি বেশি ইন্টারেস্টিং টুইস্ট হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদের গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলা। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি এই মাসেরই 18 তারিখ, মানে সামনের বুধবার দুপুর ঠিক 12টার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আপনি যদি 31 নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যেতেই হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor TV চ্যানেলে। তাই দেরি না করে আমাদের এই Palli Nogor TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আশা করি আপনি যদি আমাদের এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 4 থেকে 5 মিনিট দেখে থাকুন, তাহলে এতক্ষণে অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন এত ধামাকা জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির 31 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কেমন হতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এরকমই একটি বড় আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।